হচ্ছে আকাশি কালারের ভিতরে একদম লাইট, দেখেন কালারটা কিন্তু লাইট, ডাবল বার রয়েছে কবুতরের, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা কিন্তু নর। এগুলো কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, একদম টকটকে লাল। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
মার্কিং অ্যাকুরেট ভাই,
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি কবুতরের বলতে হবে। হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ।
কাশ্মীরি লোটন ভাই, পায়ের ফেদার কোয়ালিটি সব দেখবে কবুতরের।
ইন্ডিয়ান লোটন কবুতর মাশাআল্লাহ, কাশ্মীরি লোটন, পায়ের ফেদার দেখেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবকিছু A to Z top to bottom আপনাদেরকে দেখতে হবে, তারপরে কালেকশন করতে হবে ইনশাআল্লাহ। কিন্তু অসামান্য অনেক বড় সাইজের ফেদার, আর কবুতরের স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ। দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি। ভাই এটা কি কবুতর যেন, এটার নাম?
এটা হেলমেট লাহোরি ভাই।
হেলমেট লাহোরি কবুতর না, একদম ফুল ফ্রেশ ঠোঁট।
হ্যাঁ, এটা কিন্তু একশো ভিডিও দেখে মিলাতে পারবে না ভাই, এটা একটা আনকমন কবুতর, মানে
জি অবশ্যই এটা কিন্তু হ্যাঁ আল্লাহ একদম লাইট কালারের ভিতরে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে দুইটারই, দেখার মতো এক জোড়া কবুতর ভাই, রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং ভাই, এটা নর।
এটা কি মাদি? এইটা নর, পেছনেরটা কিন্তু মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরের চোখ দেখেন, কালা কালারের ভিতরে রাসগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যেমন মার্কিং তেমন কিন্তু আপনার ফিটনেস। আর আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ইনশাল্লাহ। আমার দর্শক ভাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দোয়া রইল সবার জন্য, সুস্থ থাক, ভালো থাক, এটাই কামনা করি। আর আজকে আমরা কবুতরের ভিডিও দিছি ইনশাল্লাহ। আজকে এত কম দামে কবুতর দেওয়া হয়েছে অফার প্রাইজে, চব্বিশ ঘন্টার অফার দেওয়া হয়েছে ভাই। আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা পুরো দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে, কবুতর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দিন, কবুতর নেওয়া লাগবে না, একটা লাইক দিন। পরবর্তীতে ভিডিও করার জন্য আমরা আগ্রহী থাকবো। আর কবুতর হাতের নাগালে দেওয়া হয়েছে, কবুতর কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি শব্দের অর্থ গুণগত মানসম্মত একটা কবুতর আমরা প্রেজেন্ট করেছি আপনাদের ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আপনারা দেখবেন, যদি ভালো লাগে কবুতর কোয়ালিটি ভালো লাগে, দামে পছন্দ হয়, আর অফার প্রাইজের মধ্যে নিলে আপনারা কম দাম পাবেন, কিন্তু অফার প্রাইস শেষ হলে কিন্তু দাম বেশি থাকবে।
ওকে, হুম,
আবার এটা ভিডিও ইন্টুতে বলে দিলাম, অফার প্রাইজের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে যে অফার ছাড়ছি চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। চব্বিশ ঘন্টা পার হলে যে দাম বলা আছে সেই দামে নিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এক দাম বলা আছে, চব্বিশ ঘন্টার পরে এক দাম বলা আছে। তা আমরা যেহেতু অফার প্রাইস দিচ্ছি চব্বিশ ঘন্টার অফার, অফারের মধ্যে নিলে আপনি অফার প্রাইজেই পাবেন, ঠিক আছে।
জি জি, ওকে
আর আসার মতো ঠিকানা আমার বরাবরের মতো Hatimara, Kashimpur Gazipur city corporation, Hatimara college সংলগ্ন আমার খামারটা। হাতিমারা কলেজের সাথে আসে আমার কাছে ফোন দিলে কেউ যদি খামার আসতে চান আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ইনশাআল্লাহ।
এছাড়াও অনলাইনের মাধ্যমে আমরা কবুতর বিক্রি করি, চৌষট্টি জেলার মধ্যে আমরা কবুতর ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ। আমাদের সেই ক্যাপাসিটি আছে, আমাদের কবুতর দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে কবুতর নেন তারা তো বুঝেনি, যারা নতুন তারা কিন্তু অনেকে ভয় পান টাকা দিতে, বা ভাই টাকা দিলে মার যাবো কিনা, বিভিন্ন রকমের সমস্যা আপনারা দেখান। তা আশা করি কবুতরের টাকা দিলে কোনো মায়ের নাই, কবুতরের কোনো সমস্যা নাই। ইউটিউবার আছে আমার, ইউটিউবার আপনার বলে দেবে সমস্যা নেই টাকার সমস্যা।
ওকে, হ্যাঁ অবশ্যই
তা আপনি একটু বলে দেন যে টাকা দিয়ে অনেকে দিতে ভয় পায়, আজকে যেমন অনেকে কবুতর নিবে চাইছে, টাকা দিতে যারা ভয় পায় তাদের জন্য কি বলতেছেন আপনি?
অবশ্যই আমি যাদের ভিডিও করে অবশ্য তাদের নামে কোনো ই নাই, আশা করি রিপোর্ট নাই।
তো আপনারা কিন্তু নির্দ্বিধায় ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন। আর কোনো যদি প্রবলেম ফেস করেন সেজন্য ইনশাল্লাহ আমি আছি।
হ্যাঁ, ইউটিউবওয়ালার কাছে আপনারা মানে জানাই দিবেন, যদি কোনো টাকা নিয়ে কেউ কবুতর না দেয় সরাসরি ইউটিউবের কাছে আপনারা কল দিয়ে জানাবেন, ভাই অমুকের কাছে কবুতর নিয়েছি দেয় নাই, এটা ইউটিউবওয়ালা আপনার সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। চলেন আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
আচ্ছা
ওকে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন একজোড়া রাজগোল্লা কবুতর আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর কালার, একদম লাইট। আর মাশাল্লাহ মার্কিং তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। তো যারা আকাশি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু মাশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যেমন মার্কিং তেমন কিন্তু আপনার ফিটনেস, আর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। তো ডান পাশের এটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
ভাই, এই জোড়াটা যদি নেয়,
হ্যাঁ
এটা হলো পঁচিশশো টাকা দাম ভাই, পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা দাম। জি জি
এটা আজকে আমরা অফারে দিব, চব্বিশ ঘন্টার অফার।
জি জি
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই লক দিলে এর দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা না?
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
জি জি ষোলোশো টাকা।
দাম ষোলোশো করে দিলাম, দাম দিলাম। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই লাই মাত্র ষোলোশো টাকা।
জি জি ওকে ঠিক আছে মাশাল্লাহ, কবুতরের যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কিন্তু আমরা অফারে ছাড়লাম।
হ্যাঁ
হ্যাঁ, যারা অফারের মধ্যে নিবে তাদের জন্য। আর কিন্তু চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো টাকায় দাম।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, ষোলোশো টাকা।
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে ষোলোশো টাকা, চব্বিশ ঘন্টা পার হলে আর দাম পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, আশা করি এই পেয়ারটা আপনাদের ভালো লাগবে আর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের এক জোড়া কবুতর অনলি আজকে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার কবুতর মাত্র ষোলোশো টাকায়।
আবার টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাসগোল্লা কবুতর। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে একদম লাইট, দেখেন কালারটা কিন্তু লাইট, ডাবল বার রয়েছে কবুতরের, সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা কিন্তু নর। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর দুইটার মার্কিংও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকে অফারে দিব কবুতর, কমানো যাবে মানে কি, আজকে যে দাম দিব মানে হাতের নাগালে আর কবুতর এরকম দামে পাবেন আজকে।
একটু কমানো যায় না ভাই? অফার না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি লক দিয়ে এই কবুতর নিতে পারে, মাত্র দাম থাকবে অবিশ্বাস্য দাম, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই।
চব্বিশ, মাত্র ষোলোশো টাকা মাশাল্লাহ। দেখেন যারা রাসগোল্লা,
কিন্তু চব্বিশ ঘন্টা অফারের মধ্যে, অফার পার হলে চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো টাকা, এক পয়সা কম নাই, পঁচিশশো টাকায় দাম লাগবে চব্বিশ ঘন্টা পার হলে।
ওকে ঠিক আছে, আপনারা তাহলে বিষয়টা বুঝতে পারছেন। যদি চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা কবুতরটা পেমেন্ট পাঠায় দেন, সংগ্রহ করে নেন, তাহলে দাম থাকবে কিন্তু একদম ষোলোশো টাকা। আর যদি আপনার চব্বিশ ঘন্টা ওভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই জোড়াটার দাম আপনাদের পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে। যাই হোক, আশা করি জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, অনলাইন কাঁপানো কবুতর দেখেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, একদম টকটকে লাল। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
মার্কিং অ্যাকুরেট ভাই।
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি কবুতরের বলতে হবে। হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ, মার্কিং দেখেন একশো একশো। ঠোঁটগুলো কিন্তু চমৎকার গোলাপি ঠোঁটের কবুতর, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুঁটি রয়েছে। তো এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন আজকে দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা মাদি কবুতর বুঝতেই পাচ্ছেন, বামেরটা কিন্তু নর। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর যদি কোনো ভাই চব্বিশ ঘন্টার অফারের মধ্যে লাই, অবিশ্বাস্য দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
চব্বিশ ঘন্টার মধ্যেই হতে হবে, চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, ঠিক আছে, শুনলেন আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি। যদি এই জোড়াটা আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে সংগ্রহ করে নেন তাহলে দাম কিন্তু থাকতেছে একেবারে হাতের নাগালে। অনলি আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারছেন। টকটকে লাল, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। আশা করি পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে থাকে দেরি করবেন না, সংগ্রহ করে নেবেন অনলি আঠারোশো টাকার বিনিময়ে। মাশাআল্লাহ, চলে আসছে আরেক জোড়া কবুতর। মাশাআল্লাহ, খুবই কিউট এক জোড়া
ইন্ডিয়ান কাশ্মীরি লুটন ভাই,
ইন্ডিয়ান লোটন কবুতর। মাশাআল্লাহ, কাশ্মীরি লোটন, পায়ের ফেদার দেখেন।
পায়ের ফেদার কোয়ালিটি সব দেখবে কবুতরের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবকিছু A to Z top to bottom আপনাদেরকে দেখতে হবে, তারপরে কালেকশন করতে হবে ইনশাল্লাহ। পায়ের ফেদারগুলো দেখেন অসাধারণ
তারপরেও আরেকটা প্লাস পয়েন্ট, সম্পূর্ণ এটা হলো আপনার নিউ অ্যাডাল্ট কবুতর, এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ইনশাল্লাহ। দশ ফেদার কমপ্লিট হয়েছে না ভাই?
এইদিকে অনেক দিন ডিম, হ্যাঁ অনেক দিন ডিম বাচ্চা, দশ ফেদার হয় মনে হয় না, নয় ফেদার এরকম হতে হবে, কিন্তু অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে।
আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ কবুতরে ওকে ঠিক আছে, কবুতরের ঠোঁট দেখেন, কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর, অসাধারণ কোয়ালিটি ফুল কবুতর।
কবুতরের কোয়ালিটিটা দেখবে, অসাধারণ ভাই, অসাধারণ,
আর পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড়, অ্যাকচুয়ালি পোটারের মতো দেখা যাচ্ছে পায়ের ফেদারগুলো। যাই হোক, একটা পেয়ার আছে লোটনের, তো হ্যাঁ দেখার মতো, অবশ্যই দেখার মতো একটা পেয়ার।
দেখার মতো একটা পেয়ার ভাই।
যদি কারো ভালো লাগে বা প্রয়োজন মনে করেন লোটন, এই জোড়াটা আপনারা আজকে ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি আমাকে লক দেয় কবুতরটা সংগ্রহ করতে পারে, এটা অফার প্রাইজে দাম অবিশ্বাস্য দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই।
জি, দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, দেখেন একটা পেয়ারই আছে লোটনের। আর বর্তমানে কিন্তু লোটনের চাহিদাটা অনেক ভালো, আর এই কিন্তু কম, সংগ্রহ কিন্তু অনেক কম আছে। যাই হোক, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে, তবে দামাদামি করতে পারবেন না, চব্বিশ ঘন্টার অফার থাকবে অনলি দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ এই ওকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা পার হলে তিন হাজার।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, বিগ সাইজের কবুতর, হিউজ সাইজ। আর সচরাচর কিন্তু এই কবুতরগুলো পাওয়া যায় না, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো, সারা বডিটা কিন্তু আপনার সাদা আর মাথার উপর কিন্তু টিকলি রয়েছে, খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি। আর পায়ে ফেদার কিন্তু অসামান্য, অনেক বড় সাইজের ফেদার। আর কবুতরের স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ। দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি। ভাই এটা কি কবুতর যেন, এটার নাম?
এটা হেলমেট লাহোরি ভাই।
হেলমেট লাহোরি কবুতর না, একদম ফুল ফ্রেশ ঠোঁট।
হ্যাঁ, এগুলো কিন্তু একশো ভিডিও দেখে মিলাতে পারবে না ভাই।
জি অবশ্যই, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের সংখ্যা অনেক কম আছে।
এটা একটা আনকমন কবুতর, মানে রিয়ার রিয়ার কালার।
যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের, সংগ্রহ করে নেবেন। এটা সম্পূর্ণ রানিং তো ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি আমাকে লক দিয়ে নিতে পারে, অফার প্রাইজে অবিশ্বাস্য দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবে।
জি পঁচিশশো টাকায় মাশাল্লাহ। যদি আনকমন কোনো কবুতর আপনাদের ভালো লাগে কালেকশন করতে চান, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু নিতে হবে ভাই।
আর চব্বিশ ঘন্টার অফারে এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন অনলি দুই হাজার পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, একবারে পুতুলের মতো কিন্তু সুন্দর আর খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর। মার্কিং দেখেন কবুতর, জাস্ট ওয়াও। এই যে দেখেন কবুতরগুলো, আর কালার তো একদম হ্যাঁ মাশাল্লাহ একদম লাইট কালারের ভিতরে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে দুইটারই।
একবারে সুস্থ পেয়ার, ফুল পেয়ার।
দেখার মতো এক জোড়া কবুতর ভাই, রানিং কবুতর না?
হ্যাঁ রানিং ভাই, এটা নর।
মাশাল্লাহ। এটা কি মাদি? এইটা নর, পেছনেরটা কিন্তু মাদি কবুতর মাশাল্লাহ। দেখেন কবুতরের চোখ দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন, অ্যাকচুয়ালি আপনার পুতুলের মতো সুন্দর, দেখার মতো একটা পেয়ার রয়েছে ভাইয়ের এখানে, খুবই সুন্দর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। আর একটু কমান টমান যায় না ভাই?
এটা ভাই অফারে ছাড়ছি আমি, আমার অফারে বারো ঘন্টা ইয়া চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই লক দিয়ে যদি নেয়, এটা অবিশ্বাস্য দাম।
ওকে জি জি হ্যাঁ।
এই দামে কোনোদিন আমার খামার থেকে কবুতর বিক্রি হয় নাই, সেই দামে আজকে কবুতরগুলো দিচ্ছি অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে।
হ্যাঁ জি, মাত্র দুই হাজার। ওকে মাশাল্লাহ, দেখেন দেখার মতো এক জোড়া কবুতর কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, যেমন মার্কিং তেমন কোয়ালিটি। তবে দামাদামি করা যাবে না, যেহেতু ভাইয়া অফার প্রাইসে আজকে দিচ্ছে কবুতরগুলো, সেক্ষেত্রে এই জোড়াটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই বাজেটটা কিন্তু তেমন বেশি না। যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই।
কবুতরের মার্কিংটা দেখবে আর কোয়ালিটিটা দেখবে,
যাই হোক, এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা
perfect quality, perfect same to same কবুতর দুইটাই।
তাহলে দুই হাজার টাকা থাকলো ভাই।
মাত্র আজকে দুই হাজার টাকায় দিলাম ভাই। এটা পঁয়ত্রিশশো তিন হাজার টাকার কবুতর দিলাম আজকে অফার প্রাইস মাত্র দুই হাজার। চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে, চব্বিশ ঘন্টা পার হলেই কিন্তু তিন হাজারই দাম থাকবে ভাই। অনেকে বলবে ভাই অফারের পার হয়ে গেছে ভাই, এক ঘন্টা এক ঘন্টার মধ্যে নিব না, এক সেকেন্ড যদি পার হয় তিন হাজার টাকায় দাম।
ওকে ওকে ঠিক আছে। তো ভাই এটা আসলে একটা লটারির মতোই ছাড়ছে আপনাদের জন্য।
আমি এটা অফারে দিছি, অফারের মধ্যেই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই জোড়াটা দুই হাজার টাকা।
হ্যাঁ, কোনো ভাই এক ঘন্টা পার হয়েছে রিকোয়েস্ট করবেন না আমাকে, দয়া করে একদম তিন হাজার দিয়ে নিতে হবে এক ঘন্টা পার হলে, বা আপনার দশ মিনিট পাঁচ মিনিট পার হলে একই, চব্বিশ ঘন্টার অফারের মধ্যেই নিতে হবে আমার কাছে, কারণ অফারে ছাড়ছি অফারের মধ্যে নিতে হবে।
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন আরেক জোড়া কবুতর, দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর, টকটকে লাল টানা পায়ের কবুতর, আর একদম হাই, খুবই আপনার হাইট সম্পন্ন কবুতর।
হাই গলা ভাই, টানা ভাই, হাই গলা,
এই যে দেখেন মাশাআল্লাহ।
গায়ের কালার চিকচিকা, একবারে শাইনিং কালার।
আর হ্যাঁ একদম শাইনিং কালার, হ্যাঁ গ্লো করতেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। আর মোটা ঠোঁটের কবুতর কিন্তু এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ব্লাডের কবুতর মাশাআল্লাহ, অস্থির লেভেলের কবুতর। ডান পাশেটা কিন্তু নর কবুতর বুঝতে পারছেন, বামেরটা কিন্তু মাদি। আর রানিং কবুতর তো ভাই, তাই না?
হ্যাঁ ভাই রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর মাস্টার পেয়ার। যদি আপনাদের ভালো লাগে ড্যানিশ কবুতর বা খুঁজতেছেন এমন কেউ থাকলে এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ আজকে সংগ্রহ করে নিতে পারবেন, যেহেতু আজকে কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ থাকছে। সবগুলো পেয়ারের সাথে থাকতেছে অফার প্রাইস। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়ার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা অফার প্রাইস আছে আমার আজকে, যেহেতু অফার ছাড়ছি প্রতিটা পিয়ারে আমি অফার দিতেছি।
জি জি
তো কোনো ভাই যদি চব্বিশ ঘন্টার মধ্যে লক করে কবুতরটা সংগ্রহ করতে পারে তার জন্য আজকে অফার প্রাইস অবিশ্বাস্য দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, দেখেন কবুতর কিন্তু একশো একশো আছে, দেখার মতো কিন্তু টপ লেভেলের কবুতর। তো আর ডেনিশ কবুতর কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না, মাসখানেক আগে বা দুই তিন মাস আগে কিন্তু অ্যাভেলেবল ছিল যদিও, এখন কিন্তু নাই বললে চলে। যাই হোক, মাস্টার ক্লাস এক জোড়া কবুতর রয়েছে, সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটিফুল এক জোড়া গড়া কবুতর। নটটা হচ্ছে আপনার মিলি কালার ভিতরে, আর মাদিটা হচ্ছে আপনার গ্রেবারের মতো কালারটা মাশাআল্লাহ। আর ঠোঁটগুলো কিন্তু একদম শর্ট আছে, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর, দেখার মতো একটা পেয়ার। তো আনকমন একটা কালার, এই যে দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, আবার বলে দিচ্ছি বাম পাশেরটা মাদি কবুতর। এগুলো রানিং ভাই মাশাআল্লাহ, এগুলো কিন্তু রানিং একটা পেয়ার।
হ্যাঁ রানিং ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা যদি নেয় ভাই এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই লক দিয়ে নেয় তাহলে এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবে।
জি, পনেরোশো টাকা।
চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে, চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো টাকা।
ও ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, গরড়া কবুতর। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর চব্বিশ ঘন্টার অফারে এই জোড়াটার দাম থাকছে থাকতেছে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে বুক সাদা কবুতর। আগেরগুলো যা দেখছেন কলসিগুলো ডিফারেন্ট টাইপের।
নেজও সাদা, পাঙ্খা সাদা।
হ্যাঁ, এটা লেজও সাদা, আপনার পা ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ সাদা আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। তো যারা দেশি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই এটা তো ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে হলো মাত্র পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা,
আর চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, আশা করি আপনারা ভাইয়ের অফারটা লুফে নেবেন। চব্বিশ ঘন্টার আগে কিন্তু কবুতর যদি আপনারা সংগ্রহ করে নেবেন।
চব্বিশ ঘন্টা পার হলে এর দাম পঁচিশশো টাকা। আবারও ভালোভাবে দর্শক ভাইরা বুঝে নেবেন কথাগুলো। চব্বিশ ঘন্টা পার হলে একদম পঁচিশশো টাকা। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ লক দিয়ে কবুতরটা সংগ্রহ করতে পারে দ্রুত, তার জন্য মাত্র পনেরোশো টাকা দাম।
ওকে ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
এই মাদিটার দাম কইছিল বারোশো টাকা, আজকে দেওয়ার কথা ছিল এই মাদিটা শুধু বারোশো টাকা, তারপরে দিয়ে নাই।
জি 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 জি
আর আমি দুই পিস কবুতর দিয়ে দিলাম মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
যারা নেবেন আশা করি লাভ করবেন আজকের অফার প্রাইস, অফারগুলো ধরে নিতে পার নিলে।
হুম ওকে ঠিক আছে, আশা করি এই জোড়াটাও আপনারা সংগ্রহ করে নেবেন। দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টপ কালেকশন, টপ কোয়ালিটি কবুতর, হোয়াইট বিউটি হোমা কবুতর মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু আপনার বিউটি হোমাগুলো তেমন একটা পাওয়া যায় না, মোটামুটি কমে গেছে বলতে পারেন। তো ভাইয়ের কাছে কিন্তু এই পেয়ারটাই রয়েছে সাদা কালারের ভিতরে মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, একবার সেরকম ঠান্ডা কবুতর
হ্যাঁ সেই রকম, হ্যাঁ তোতা শেপের কবুতর কিন্তু মাশাআল্লাহ অস্থির লেভেলের কবুতর, দেখার মতো মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতর, পেছনে ডান পাশে যেটা তুলনামূলক, পেছনে বাম পাশে আছে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর, দুধের মতো সাদা। আর ঠোঁট তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ অস্থির লেভেলের এক জোড়া কবুতর।
দেখার মতো ভাই।
যারা যারা অ্যাকচুয়ালি হ্যাঁ ফ্যান্সি কবুতর পালেন, পছন্দ করেন, কালেকশন করতে যাচ্ছেন বিউটি হুমা কবুতর, এই জোড়াটা কিন্তু আপনারা বাইরে এখান থেকে নিতে পারেন।
টানা পায় ভাই, দূরে টানা পায়।
ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই আজকে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি লক দিয়ে নেয় এই কবুতরটা, মানে অবিশ্বাস্য দাম ভাই, এরকম দামে কবুতর আশা করি যে পাবে না।
জি জি হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা। চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি আমাকে লক দেয় নাই, মাত্র দুই হাজার, চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো টাকা একদম।
মাশাআল্লাহ। শোনেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আসলে টপ লেভেলের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। যদি চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা কবুতর জোড়াটা সংগ্রহ করে নেন তাহলে কিন্তু দাম থাকবে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অ্যাগ্রেসিভ মুডে রয়েছে কবুতরগুলো, ব্রিডিং চলতেছে এগুলা মাশাআল্লাহ। টকটকে লাল কালারটা দেখার মতো, আপনারা কিন্তু বুঝতেই পাচ্ছেন অস্থির লেভেলের এক জোড়া কবুতর। নটটার পায়ে কিন্তু অনেক বড় সাইজের ফেদার রয়েছে, আর মাদিটা অবশ্য নাই।
দেখার মতো কবুতর ভাই, পারফেক্ট জোড়া কবুতর আমার কাছে থাকে সব।
হ্যাঁ দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই, এটা কি দেশি?
হ্যাঁ দেশি ভাই,
মাশাআল্লাহ দেশি কবুতর, যদিও অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
দেখার মতো এক জোড়া কবুতর ভাই প্রেজেন্ট করেছি আমরা ভিডিওতে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? মাশাআল্লাহ খুবই চমৎকার।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই আমাকে লক দেয় নাই, এই জন্য অফার প্রাইস মনে করেন আজকে যে দামে দেওয়া হবে কবুতরগুলো, আশা করি যে কালেকশন করলে ভালো লাভ করতে পারবে।
হুম হুম
এটার দাম দেওয়া থাকবে আজকে কি অবিশ্বাস্য দাম, এটার দাম মাত্র দুই হাজার টাকা ভাই।
জি অবশ্যই দুই হাজার টাকা না?
চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু নিতে হবে।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা।
চব্বিশ ঘন্টার মধ্যে দুই হাজার টাকা, চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো টাকা। কারণ নটটার দাম কইছে সতেরোশো টাকা, আমি বিক্রি করি নাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের, খুবই হেলদি, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, অল্প কিছু দিনের ভিতরে কিন্তু আবার ডিম দিয়ে দিবে।
নরের গেট আপটা দেখেন, দাঁড়ার গেট আপটা দেখেন।
হ্যাঁ অবশ্যই। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা চব্বিশ ঘন্টার অফারে দাম থাকতেছে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা মাত্র।
অনলি দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এক জোড়া পাগলা ঘোড়া রয়েছে এখানে, খুবই চমৎকার অসাধারণ এক জোড়া হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে গররা কবুতর, যেমন তেজি কবুতর তেমন কিন্তু বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ।
মাদি ফেটকে বাড়াইতে দেখছেন, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার, টপ ক্লাস এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি যারা গররা কবুতর পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো মানের এক জোড়া কবুতর, দুইটা সাইজই কিন্তু একবারে সমান। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, তো আশা করি অল্প কিছু দিনের ভিতরে কিন্তু এটা আবার ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা যদি নেয় ভাই, এটার দাম থাকবে মাত্র আজকে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাইয়া যদি আমাকে লক করে কবুতরটা সংগ্রহ করতে পারে, তার জন্য তো অফার প্রাইস থাকবে।
জি জি,
প্রতিটা পিয়ারে আজকে অফার দিছি, কবুতর ভিডিওটা না টেনে প্রতিটা পিয়ার দেখবেন ভালো করে, আপনার কবুতরগুলো একটা আজকে পছন্দের কবুতর আপনার হাতে নাগালে দাম থাকবে, হয়ে যাবে। তো এটার দাম থাকবে মাত্র অবিশ্বাস্য দাম আজকে, কি কি বলবো ভাই, এরকম দামে এটা মা দিয়েও পাওয়া যাবে না। এটার দাম থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, আশা করি সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না কিন্তু। এই জোড়াটার দাম থাকবে একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ভাই কবুতরগুলো দেখবে দর্শক, যদি ভালো লাগে আমার কবুতর পিয়ারগুলো ডাকগুলো, তাহলে একটা লাইক দিবে কিন্তু ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই
আমি প্রতিটা পিয়ারগুলো দেখাচ্ছি, পিয়ারগুলো দেখবে, কবুতর নিক না নিক আছে কবুতর দেখতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই কবুতরগুলো,
তো কবুতরগুলো খুব পারফেক্ট কবুতরগুলো দেওয়া হয়েছে, আর হাতের নাগালে আজকে অফারে ছাড়া হয়েছে। কবুতর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? হয়তো অনেকে বলতে পারে কবুতর খারাপ, তা না, কবুতর খারাপের জন্য অফার দেওয়া হয় নাই, টাকার প্রয়োজন অনেক, এজন্য অফার দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি অবশ্যই
এই কবুতরটা কিন্তু তিন হাজার বত্রিশশো অনেকে বিক্রি করে, আমার কাছে ওটা না, আজকে দাম থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাম থাকবে।
মাশাআল্লাহ। পঁচিশশো টাকা না?
আর চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি আমাকে লক দিয়ে নেয় চব্বিশ ঘন্টার মধ্যে, এই ভাইয়ের জন্য আজকে অফার প্রাইস অবিশ্বাস্য দাম, নরের দামও নিব না, মাত্র দাম থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই, চব্বিশ ঘন্টার মধ্যেই নিতে হবে।
পনেরোশো টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কবুতর জোড়া দেখেন আপনারা, খুবই চমৎকার মিলি কালার ভিতরে এক জোড়া রাসগোল্লা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু এটা। তো জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ এই যে দেখেন আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা কিন্তু অনেক ভালো ডাকে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ রানিং,
রানিং। মাদি পায়ে কিন্তু দেখেন অনেক বড় বড় ফেদার রয়েছে, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা জোড়া। ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটার দাম থাকবে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা না?
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে নিলে এর দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে মাত্র পনেরোশো টাকা, চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা। ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখেন আপনারা, কালার দেখেন কবুতরের মাশাআল্লাহ, হাইট দেখেন, গলা দেখেন, একবার টানা গলার কবুতর কিন্তু অসাধারণ। আর একবার কিন্তু বোট ঠোঁটের কবুতর। ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ চব্বিশ ঘন্টার মধ্যে নিলে এক হাজার টাকা মাত্র।
জি, রাজশাহী গিরিবাজ কবুতর এক হাজার টাকা না?
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে মাত্র এক হাজার ভাই, অবিশ্বাস্য দাম। এরকম দামে আমি কবুতর রাজশাহী গিরিবাজ কোনোদিন বেচি নাই ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই দামে আসলে কেউ রাজশাহী গিরিবাজ কবুতর বিক্রি করে না। যাই হোক, এই জোড়াটা আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে নিতে পারবেন অনলি এক হাজার টাকার বিনিময়ে। মাশাআল্লাহ, আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। আগেরটা দেখছিলেন বুক সাদা, এটা হচ্ছে আপনার কলসি গলা। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখেন কবুতরের, কালার দেখেন একদম জেড ব্ল্যাক।
মার্কিং দেখেন,
হ্যাঁ, আর মাথার ঝুঁটিগুলো কিন্তু একেবারে খাড়া ঝুঁটি, টপ ক্লাস এক জোড়া কবুতর। আশা করি এই জোড়াটাও আপনাদের অনেক ভালো লাগবে।
কলসি গলা মার্কিংটা দেখেন, একবার ফেন্সি কবুতর মতো মার্কিং ভাই নরের।
হ্যাঁ জি জি অবশ্যই। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সাইজের কবুতর। এই যে দেখেন কবুতর জোড়া, হাইট কিন্তু অসামান্য। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ওইটা নর, বাম পাশে ওইটা নর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই এই জোড়াটা যদি নেয় এটার দাম থাকবে দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি আমাকে লক দিয়ে নেয়, আর সে যেহেতু অফার ছাড়ছি প্রতিটা পিয়ারে আমি অফার দিব ভাই, কারণ আমার আবার নীতি আছে, আমি যদি এক পিয়ারে অফার দিলাম আর সারা ভিডিও দিলাম না তা না, প্রতিটা পিয়ারে আজকে অফার।
আর জি ইনশাল্লাহ। হ্যাঁ
আমার টাকার অনেক প্রয়োজন বিধায় আমি অফারগুলো দিচ্ছি। কবুতরগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং কবুতর কোয়ালিটি ভালো, ঠিক আছে?
ওকে,
তো এটার দাম থাকবে মাত্র আজকে পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা না?
হ্যাঁ, নরের দামই আছে এক হাজার টাকা, ঠিক আছে?
ও জি জি অবশ্যই। এই যে দেখেন
তো এই হিসাবে আমি মাত্র পনেরোশো টাকা রাখলাম। যারা কবুতর চিনেন, ভালো বুঝেন, তারাই আমার কবুতরগুলো কালেকশন করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন এইগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, অস্থির লেভেলের এক জোড়া কবুতর মাশাল্লাহ। ডান পাশেরটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, ডান পাশে নর, বাম পাশে এটা মাদি।
বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি মাদি গেট আপ দেখেন,
মাদি কিন্তু অনেক বড় সাইজের, এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। এটার দাম থাকবে পনেরোশো টাকা ভাই, একদম।
পনেরোশো টাকা না?
হ্যাঁ একদম। চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি লক করে, ওই ভাইয়ের জন্য মাত্র এক হাজার টাকা। অবিশ্বাস্য দাম ভাই, কি কম, এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা মাশাল্লাহ। আমি ভাবছিলাম ওইটাই ফাইনাল প্রাইস বলছেন, যাই হোক।
না, ফাইনাল প্রাইস না, আমি চব্বিশ ঘন্টা অফার দিচ্ছি না, আমি তো বললাম প্রতি পেয়ারে আমি অফার দেবো।
হ্যাঁ ওকে ঠিক আছে, আশা করি এই জোড়াটা ভালো লাগবে আপনাদের। দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি এক হাজার টাকার বিনিময় চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাল্লাহ। আকাশি কালার ভিতরে আরেক জোড়া কবুতর খুবই সুন্দর। যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য এই পেয়ারগুলো অনেক ভালো, কারণ এই এই ধরনের কবুতরগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে মাশাল্লাহ। সাইজও কিন্তু অনেক ভালো। ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা কিন্তু মাদি কবুতর।
এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
ওই পেয়ারটার দাম থাকবে ভাই আজকে অবিশ্বাস্য দাম, বুঝছেন?
জি
এটার দাম থাকবে পনেরোশো টাকা, বুঝছেন?
জি জি
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম আটশো টাকা।
চব্বিশ ঘন্টার মধ্যে অবিশ্বাস্য দাম, মাত্র আটশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন আটশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা কবুতরগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর অ্যাক্টিভ এক জোড়া কবুতর। আশা করি ভালো লাগবে এই জোড়াটা। আর ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দাম থাকবে অনলি আটশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর, চিলা কবুতর, অরেঞ্জ কালারের ভিতরে এক জোড়া মাস্টার পেয়ার চিলা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন নটটা হচ্ছে আপনার মাকড়া চোখের, মাদিটা কিন্তু সাদা চোখের কবুতর। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এই জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি নেয় মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন কবুতর জোড়াটা কিন্তু অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে অনলি এক হাজার টাকা। মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে আরেক জোড়া গোল্লা কবুতর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একদম লাইট কালার আর অনেক বড় সাইজের কবুতর, খুবই অ্যাক্টিভ আছে। এটা কি রানিং ভাই?
এটাও রানিং ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার। এই জোড়াটা কিন্তু আপনারা সঙ্গে রাখতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর মার্কিং, দেখার মতো এক জোড়া কবুতর।
অনেক সুন্দর মার্কিং।
এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এই পেয়ারটার দাম থাকবে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় মাত্র দাম থাকবে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা মাস ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
মাটির দামই আছে আটশো নয়শো ভাই,
মোটামুটি বড় সাইজেরই আছে, সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই জোড়াটা থাকবে অনলি তেরোশো টাকা, অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য দাম তেরোশো, অবিশ্বাস্য দাম।
হ্যাঁ, তেরোশো টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন এই জোড়াটা। তো এখন কিছু সিঙ্গেল কবুতর দেখাবো আপনাদেরকে। একটা নর আছে আকাশি কালারের ভিতরে, মোটামুটি অনেক বড় সাইজের রানিং একটা নর, যাদের মাদি আছে সংগ্রহ করে নেবেন। এই নরটা কত দিবেন ভাই দাম?
এই নটটার দাম মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না? ওকে ঠিক আছে, এই নটটা নিতে পারেন ইনশাল্লাহ, এটার দাম থাকবে অনলি এক হাজার টাকা। এই যে দেখেন আরেকটা নর আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কালার দেখার মতো।
এটা দেশি গোল্লা,
হ্যাঁ অরিজিনাল এই দেশি কবুতর, এটা বিগ সাইজের আর খুবই অ্যাক্টিভ একটা নর। এই নটটা কত রাখবেন?
এই নটটা পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই নটটা কিন্তু সংগ্রহ করতে পারেন।
অনেক ডাকে কিন্তু এই নটটা,
ওকে ঠিক আছে, অনলি পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এই যে দেখেন আকাশি কালারের ভিতরে আরেকটা নর আছে, খুবই হেলদি, অনেক বড় সাইজের, মার্কিংও কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে। এই নটটা কত রাখবেন ভাই?
এই নটটা বারোশো টাকা একদম,
এই নটটা একদম বারোশো টাকা না?
একদম বারোশো।
ওকে ঠিক আছে, এই নটটাও আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর একটা not, healthy not, এটার দাম থাকবে অনলি বারোশো টাকা মাশাল্লাহ। এই যে দেখেন আরেকটা নর কবুতর, এটা মাদি না নর ভাই?
ন ন
এইটাও নর কবুতর মাশাল্লাহ, রেড কালার, টকটকে লাল মাশাল্লাহ দেখার মতো। যদি এই নটটা ভালো লাগে এটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এই নটটা কত রাখবেন ভাইয়া?
এটাও দাম এক হাজার, অফার প্রাইসে চলতেছে আজকে সব।
এইটাও এক হাজার টাকা থাকবে না? ওকে ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা নর কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো, মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, মার্কিংটা কিন্তু ভালো আছে, সম্পূর্ণ রানিং একটা নর কবুতর। এটা কত দিবেন?
এটার দামও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই নটটাও নিতে পারেন আপনারা, এটারও দাম থাকবে এক হাজার টাকা। আরেকটা নর কবুতর গড়ার, এটা হচ্ছে আপনার মাকড়া চোখের একটা নর কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা নর। এই নটটা কত ভাই?
এই নটটা সাতশো টাকা একদম।
এটা সাতশো টাকা, একদম সাতশো টাকা মাশাআল্লাহ। আরেকটা সিঙ্গেল নর আছে আকাশি কালারের ভিতরে, মার্কিংটা ভালো আছে, এটাও কিন্তু আপনার রানিং একটা নর। এই নটটা কত রাখবেন?
এই নটটার দাম মাত্র সাতশো টাকা।
এটা সাতশো টাকা না?
হ্যাঁ একদম।
ওকে, এই নটটাও নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, এটার দাম থাকবে সাতশো টাকা। তো আরেক জোড়া কবুতর আছে গোল্লা কবুতর মাশাআল্লাহ, বুক সাদা। এই যে দেখেন কবুতরের অনেক বড় সাইজের কিন্তু, এটাও রানিং কবুতর। এটা ডাক্তার ওইটাই তো নর না ভাই?
হুম,
ওকে ঠিক আছে, বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো,
জানো অফার প্রাইসে বারো ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে নিলে এর দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা। এই যে দেখেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং, একদম ফ্রেশ কবুতর, দেখার মতো এক জোড়া পুতুল গড়া কবুতর, মাকড়া চোখের কবুতর। অলরেডি কিন্তু একটা ডিম পারছে, ইনশাল্লাহ আর একটা ডিম পারবে। তো এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে একদম, যদি নেয় এটার দাম পড়বে হলো দুই হাজার টাকা।
হ্যাঁ
ডিম দিছে একটা ডিম সহ, আর একটা ডিম হয়তো কালকে আবার পরশু কমপ্লিট করবে।
দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ জি
আর চব্বিশ ঘন্টার মধ্যে যদি নেয়, অফার যেহেতু প্রতিটাই ছাড়ছি, এটার অফার না দিলে কেমন লাগে।
জি
তো এটা লাস্ট পেয়ার আমাদের, আর কোনো কবুতর নয়, এটা শেষ কবুতর। তো এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা না?
হ্যাঁ ডিম সহ, এটা অফার প্রাইসে।
ওকে ঠিক আছে, এক ওকে একটা ডিম আছে ইনশাল্লাহ।
আর চব্বিশ ঘন্টা পার হলে বললাম তো যে দাম ওইটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে।